তো বন্ধুরা, আজকে একটা খুশির খবর যে আমি swaraj 855 এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিনতে এসেছি, 855 4x4। তবে একটা দুঃখের খবর যে আমার এই 575 গাড়িটা, এটাকে কিন্তু বিক্রি করে দিতে হচ্ছে। তো এই গাড়িটাকে খুব মিস করব। এই গাড়িটা অনেক পুরনো গাড়ি, এটা 2016 সালে কিনেছিলাম। যখন কিনি তখন আমি গাড়িটাকে চালিয়ে নিয়ে গিয়েছিলাম, শোরুম থেকে আমি বার করেছিলাম গাড়িটাকে। এটা 2016 সালে কিনেছিলাম, তো সেই হিসাবে 9 বছর প্লাস, কাছাকাছি 10 বছর বয়স হচ্ছে এই গাড়িটার। তো এই গাড়িটাকে খুব মিস করব। তো এই 575টাই কিন্তু আমাদের পুরনো গাড়ি নয়, এই 575 আগেও কিন্তু আমাদের গাড়ি ছিল, সেটা ছিল মাহিন্দ্রা 475। তো এই 475 গাড়িটা 2014 সালে কিনেছিলাম, তখন আমি ক্লাস সিক্সে পড়তাম। তো তখন থেকে আমাদের গাড়ির লাইন। তো ওই 475 গাড়িতেই আমি প্রথম গাড়ি চালা শিখেছিলাম। ওই মোটামুটি 2015 সাল থেকে আমি গাড়ি চালাচ্ছি। তো 2015 থেকে 25 আমি চালাচ্ছি নিজে হাতে। তো প্রায় আমার গাড়ি চালানো 10 বছর হয়ে গেল। তো এই গাড়িটাকে খুব মিস করব। এই গাড়িটাকে মানে এখানে রেখে যেতে হচ্ছে, জানি না এই গাড়িটার সঙ্গে আর কোনো দিন দেখা হবে নাকি। আর আমি অত মানে ধনী ব্যক্তি নয় যে দুটো গাড়ি একসঙ্গে রেখে দিতে পারবো, তো এটা বিক্রি করে দিতে হচ্ছে। তো খুব মিস করব গাড়িটাকে। নতুন যতই পাই তবে পুরোনোটাকে ভুলবো না। 10 বছরের সম্পর্ক মুহূর্তের মধ্যেই শেষ। তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। জানি না আর গাড়িটার সঙ্গে দেখা হবে নাকি।